আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন এমডি ভয়েস টিভি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কারবালার ময়দানে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও একটি সাদা কবুতরের বিস্ময়কর ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনি বিস্মিত হয়ে যাবেন। তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। 61 হিজরের 10ই মহরমের দিন যখন কারবালার ময়দানে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাথা মোবারক শরীর থেকে আলাদা করে দেওয়া হয়েছিল, মানে যখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হলো, তখন হঠাৎ করে সম্পূর্ণ আকাশ অন্ধকারে ছেয়ে গেল। মানুষ ভাবতে লাগল হয়তো রাত হয়ে গিয়েছে। তারিখের পাতাতে উল্লেখ আছে যে যে সময় আসমান থেকে রক্তের বৃষ্টি হতে শুরু করেছিল, মানে হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুঃখতে আকাশও সেদিন কান্না করেছিল। এই 61 হিজরির 10ই মহরমের রাত্রিবেলা একটি সাদা কবুতর কারবালার ময়দানের ওপর দিয়ে যাচ্ছিল। তখন সে দেখতে পেল যে কারবালার উত্তপ্ত ময়দানের ওপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের নাতি হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শরীর মোবারক একা পড়ে রয়েছে। তখন সেই কবুতর চিৎকার দিয়ে আকাশ থেকে সঙ্গে সঙ্গে নিচে নেমে এলো, আর তারপর সে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের রক্ত মোবারককে নিজের গায়ে মাখিয়ে নিয়ে পুনরায় উড়ে চলে গেল এবং সেই কবুতর উড়তে উড়তে মদিনা শরীফ পর্যন্ত পৌঁছে গেল। আর তাওফের মতো করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের আশেপাশে চক্কর কাটতে লাগল। সেই কবুতরের পাখনা থেকে রক্তের ছিটে পড়াও প্রতিনিয়ত ছিল। যখন মদিনার মানুষেরা এমন দৃশ্য দেখল, তখন তারা হয়রান আর পেরেশান হয়ে গেল আর নিজেদের মধ্যে জিজ্ঞেস করতে লাগল, আরে এই কবুতরটির কি হয়েছে, সে এমন কেন করছে? তারপর যখন মদিনার মানুষেরা হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শাহাদাতের খবর পেল, তখন সেই মানুষগুলো বুঝে গেল যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শাহাদাতের খবর সর্বপ্রথম পৌঁছানোর জন্য এই সাদা কবুতর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার পর্যন্ত পৌঁছে গিয়েছে। আর এই জন্য বুজুর্গরা বলে থাকেন, এই পৃথিবীতে সাদা রঙের যে কবুতর আছে তারা এই কবুতরের বংশধর। আর এই জন্য সাদা কবুতরের উপর আল্লাহর এত শান্তি, এত বরকত রেখেছেন। তারিখের পাতাতে উল্লেখ আছে যে মদিনার বাহিরে একটি গ্রাম ছিল, আর সেখানে শিয়ান নামের একজন ইহুদি বসবাস করতেন, যার একটি কন্যা ছিল। সে চেহারাতে তো খুবই সুন্দরী ছিল, কিন্তু কোষ্ঠ রোগাগ্রস্ত থাকার সাথে সাথে সে অন্ধ হয়ে গিয়েছিল। তাই ইহুদি মেয়েটির এমন অবস্থাকে দেখে তার প্রতিবেশীরা তাকে খুবই ঘৃণা করতে লাগল। যখন সেই ইহুদি দেখল সকলেই তার মেয়েকে ঘৃণার চোখে দেখছে, তখন সেই ইহুদি নিজের মেয়েকে নিয়ে গ্রাম থেকে অন্য জায়গায় চলে গেল আর দূরে গিয়ে তারা একটি বাগিচাতে থাকতে শুরু করল। সেই ইহুদি লোকটি দিনভর শহরে কাজ করত আর রাত্রি নেমে আসলে সেই মেয়েটির কাছে চলে আসত।
কিন্তু একদিন ভাগ্যক্রমে এমনটি হয়েছিল যে সেই ইহুদি কাজে খুবই ব্যস্ত হয়ে গিয়েছিল, আর যে কারণে সেই রাত্রিতে ইহুদি আর নিজের মেয়ের কাছে আসতে পারল না। তো সেই জন্য যখন সেই অন্ধ মেয়েটির বাবা তার কাছে পৌঁছাতে পারল না, তখন মেয়েটি খুবই ঘাবড়ে গেল এবং ঘর থেকে বেরিয়ে একটি গাছের নিচে এসে বসে গেল আর সেখানে বসে বসে কান্না করতে লাগল। তারপর মেয়েটি এমনই করে সেই গাছের নিচে সম্পূর্ণ রাতকে অতিবাহিত করে ফেলল। কিন্তু যখন সকাল হলো, তখন সেই মেয়েটি শুনতে পেল তার পাশে অবস্থিত একটি গাছে বসে থাকা কবুতরের কাতর স্বরের কান্না। আর সেই আওয়াজে এতটাই বেদনা ভরা ছিল যে সেই মেয়েটি আর নিজেকে সামলাতে পারল না। সেই জন্য মেয়েটি কোনো রকমভাবে সেই গাছটির নিচে পৌঁছানোর চেষ্টা করল। যদিও মেয়েটি অন্ধ ছিল, তবুও সে কান্না করা পায়রার দিকে চোখ উঠিয়ে দেখার চেষ্টা করল। যখন মেয়েটি সেই কবুতরটিকে দেখার চেষ্টা করল, তখন ওই কবুতরের পাখনা থেকে এক ফোঁটা রক্ত মেয়েটির ডান চোখে এসে পড়ে গেল, আর সেই রক্তের বরকতে মেয়েটির চোখের রশ্মি চলে আসলো, মানে মেয়েটি এবার দেখতে পাচ্ছিল। তারপর রক্তের আরও এক ফোঁটা তার বাম চোখে এসে পড়ল, আর সেই রক্তের বরকতে তার দ্বিতীয় চোখেও জ্যোতি ফিরে এলো। এবার এমন অবস্থাকে দেখে সেই মেয়েটি নিজে নিজেই খুবই আশ্চর্য হয়ে যাচ্ছিল। আর তারপর মেয়েটি গাছের দিকে আবার তাকিয়ে দেখল, যখন সে দেখতে পেল যে গাছের ওপরে রক্তের রাঙা হয়ে একটি সাদা কবুতর বসে আছে। মেয়েটি কবুতরটিকে দেখতেই ছিল, আর তখন ওই রক্তের আরও এক ফোঁটা তার হাতে এসে পড়ল, আর যার বরকতে তার হাতও একেবারে ঠিক হয়ে গেল। এমনটি দেখে মেয়েটি তার দ্বিতীয় হাতকেই এগিয়ে দিল এবং তারপর সেখানেও রক্তের এক ফোঁটা পড়ে গেল, আর যার ফলে তার দ্বিতীয় হাতও ঠিক হয়ে গেল। এরপর মেয়েটি রক্তের আরও কয়েক ফোঁটাকে নিয়ে সমস্ত শরীরে বুলিয়ে নিল, আর যার ফলে সেই মেয়েটি একেবারে সম্পূর্ণভাবে সুস্থ হয়ে গেল, মানে সেই কুষ্ঠরোগ একেবারে ঠিক হয়ে গেল। এবার সেই মেয়েটি এতটাই সুস্থ হয়ে গিয়েছিল যেন মনে হচ্ছিল তার কোনো সময় রোগই ছিল না। এরপর সেই মেয়েটি সেখান থেকে উঠে নিজের বাবার সন্ধানে বেরিয়ে গেল। মেয়েটি যখন সেই বাগিচা থেকে বের হতেই যাচ্ছিল, তখন সামনে তার বাবা চলে আসলো। কিন্তু সেই ইহুদি তার নিজের মেয়েকে আর চিনতে পারছিল না। নিজের মেয়েকে অচেনা মনে করে জিজ্ঞেস করতে লাগলো, তুমি কে আর এখানে কি করছো? আমি আমার এক অন্ধ মেয়েকে এই বাগিচাতে ছেড়ে গিয়েছিলাম। আচ্ছা, তুমি কি তার সম্বন্ধে কিছু জানো? কেননা যে জায়গাতে আমি তাকে ছেড়ে গিয়েছিলাম সেখানে তাকে আর দেখতে পাচ্ছি না। মেয়েটি এমন দৃশ্যকে দেখে খুশিতে কান্না করতে লাগলো আর বলল, বাবা, তুমি আমাকে চিনতে পারছ না? আমি তোমার সেই অপয়া অন্ধ মেয়ে যাকে তুমি এই বাগিচাতে ছেড়ে গিয়েছিলে। তখন সেই ইহুদি নিজের মেয়ের মুখে এমন কথা শুনে ভীষণই খুশি হল। সে এত বেশি খুশি হয়েছিল যে কারণে খুশিতে জ্ঞান হারিয়ে ফেলল।
তারপর কিছু সময় পর যখন সেই ইহুদির জ্ঞান ফিরে আসলো, তখন মেয়েটি নিজের বাবাকে সমস্ত ঘটনা খুলে বলল। আর তারপর তার বাবাকে সেই গাছটির নিচে নিয়ে আসলো, যেখানে সেই সাদা কবুতর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের রক্ত মেখে বসেছিল। সেই কবুতর এখনও সেই স্থানে বসে বসে বেদনাদায়ক আওয়াজে কান্না করে চলেছিল। তখন ইহুদি সেই সাদা কবুতরের দিকে মুখ করে বলল, হে বরকতময় পাখি, তোর এই কষ্টদায়ক কান্নার পেছনের কারণ কি? আর তোর পাখনা থেকে ঝরে পড়া এই মোবারক রক্তই বা কার, যার মধ্যে আল্লাহ এত বরকত রেখেছেন? সেই কবুতর শুধুমাত্র এতটুকু শুনতে পেল, আর যার ওপর আল্লাহ তাআলা কবুতরকে এমন শক্তি দান করলেন, যেখান থেকে সে বলতে শুরু করল আর বলতে লাগল, হে ব্যক্তি, আমরা পাখিদের একটি দল জঙ্গলে বসেছিলাম। আমাদের একটি রুটিন ছিল যে আমরা সকালবেলাতে খাবারের জন্য বাসা থেকে বেরিয়ে যেতাম আর খাবার খোঁজার পর রাত্রিবেলায় আবার নিজের বাসাতে ফিরে আসতাম। কিন্তু কাল রাত্রিবেলায় আমাদের কাফিলা যখন সন্ধ্যার সময় ফিরে আসছিল, তখন আমরা একটি আওয়াজকে শুনতে পেলাম যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার উত্তপ্ত ময়দানে শহীদ করে দেয়া হয়েছে। তার মাথা মোবারককে কেটে জালেম শয়তানরা নিজের সাথে নিয়ে গিয়েছে, আর তার শরীর মোবারক কারবালার সেই উত্তপ্ত বালিতে পড়ে আছে। আর সেই সময় আওয়াজ ভেসে আসলো, হে পাখির দলরা, তোমরা নিজেদের বাসাতে আরাম করতে যাচ্ছ? এমন আওয়াজকে শুনে আমরা সকল পাখিরাই কারবালার ময়দানে নেমে আসলাম। আর যখন আমরা সেখানে পৌঁছালাম, তখন দেখলাম হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শরীর মোবারক থেকে রক্ত বের হয়ে যাচ্ছে। আর এমন অবস্থা দেখে আমরা সমস্ত পাখিরা ইমাম হোসেনের দুঃখতে চিৎকার করতে লাগলাম, কিন্তু তাদের মধ্যে আমি আর নিজেকে স্থির রাখতে পারলাম না। আর যেই কারণে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের প্রবাহিত রক্তকে নিজের শরীরে মেখে নিলাম, আর তারপর সেখান থেকে উড়তে উড়তে এখানে চলে আসলাম। সেই সাদা পায়রাটি বলতে লাগল, আর এটি সেই মোবারক রক্তের ওই বিন্দু যা আমার শরীর থেকে ঝরে পড়ছে। তখন সেই ইহুদি পায়রার মুখে এমন কথাকে শুনে বলতে লাগল, যদি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্যের রাস্তাতে না থাকত, যদি তার নানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হকের রাস্তায় না থাকতেন, তাহলে তার রক্ততে কখনোই এত বরকত থাকত না, আর না তো আমার এই অন্ধ মেয়ে সুস্থ হতো। তখন সেই ইহুদি নিজের মুখে বলতে লাগল, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য, আর তার দ্বীনও সত্য। আর তারপর সেই ইহুদি নিজের মেয়েকে সঙ্গে নিয়ে সেখানেই কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। আর তারপর যখনই কেউ তাকে ইসলাম কবুল করার জন্য জিজ্ঞেস করত, তখন সে এই ঘটনাকে খুব ভালো করে বর্ণনা করত। আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের এই ঘটনা। কেমন লাগলো কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।